আলোচনায় যতই সুন্দর কথা বলুক না কেন, তাদের পক্ষে বাংলাদেশকে দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত করা, লুটপাট মুক্ত করা আগামী দিনে সম্ভব নয়। প্রিয় ভাই বন্ধুগণ, আজকে জনগণের কাছে এটি পরিষ্কার যে জামাত ইসলামী বাংলাদেশের পক্ষেই সম্ভব দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ে তোলা, সন্ত্রাসমুক্ত বাংলাদেশ গড়ে তোলা, লুটপাট মুক্ত, ধর্ষণ মুক্ত একটা মানবিক বাংলাদেশ জামাত ইসলামের পক্ষেই গড়ে তোলা সম্ভব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটু উন্মুক্ত পরিবেশ দিয়েছেন এবং একামাতে দ্বীনের এই কাফেলাকে আমরা অতীতের যে কোনো সময়ের চাইতে আমরা স্বাভাবিকভাবে কার্যক্রম পরিচালনা করা, এগিয়ে নেওয়ার জন্য সুযোগ লাভ করেছি, আলহামদুলিল্লাহ। শতকোটি দুরুদ ও সালাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনাদেরকে একসাথে পেয়ে সবাইকে ঈদ উল আজহার শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। ত্যাগ এবং কোরবানির চেতনায় উদ্ভাসিত কোরবানির ঈদ। এই ঈদে যেভাবে ইসমাইল আলাইহিস সালাম নিজেকে সমর্পণ করে দিয়েছিলেন, যেভাবে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর নির্দেশনাকে জীবনে মেনে নিয়ে জীবনের চাইতে প্রিয় সন্তানকে কোরবানি করার সিদ্ধান্ত নিয়েছিলেন, যেভাবে আনুগত্য করার সিদ্ধান্ত নিয়ে তা বাস্তবায়নের জন্য ভূমিকা পালন করেছিলেন, যেভাবে জীবনের সব কিছুর উপরে আল্লাহর সন্তুষ্টি, আল্লাহর নির্দেশনার বাস্তবায়ন এবং আল্লাহর আনুগত্যকে সর্বাধিক অগ্রাধিকার দিয়েছিলেন, আমাদের দায়িত্ব এবং কর্তব্য হচ্ছে সেই ত্যাগ এবং কোরবানির চেতনায় নিজেদেরকে উদ্ভাসিত করে আগামী দিনে আমাদের সামনে যে নির্বাচনী যুদ্ধ আসছে, সেই নির্বাচনী যুদ্ধে আমাদেরকে আমাদের সর্বশক্তি নিয়োগ করে আমাদের পছন্দ অপছন্দ, আমাদের চাওয়া পাওয়া, আমাদের ইচ্ছা অনিচ্ছার কোরবানি দিয়ে আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে সংগঠনের সিদ্ধান্ত বাস্তবায়নে সর্বশক্তি নিয়োগ করার সিদ্ধান্ত যদি আমরা গ্রহণ করতে পারি, তাহলেই কোরবানির শিক্ষা আমাদের জীবনে আমরা কাজে লাগাতে পেরেছি তা প্রমাণিত হবে। আমাদের উপরে জুলুম, নির্যাতন, নিষ্পেষণের স্টিমরোলার চালানো হয়েছে, আমাদের শীর্ষ নেতৃবৃন্দকে হত্যা করা হয়েছে, আমাদের বাড়িঘর বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে, আমাদের শত শত নেতাকর্মীকে হত্যা করা হয়েছে, আমাদেরকে মিথ্যা মামলায় জর্জরিত করে ঘর ছাড়া, বাড়ি ছাড়া, ব্যবসা ছাড়া, চাকরি ছাড়া করা হয়েছে, আমাদেরকে রাস্তায় নামতে দেওয়া হয়নি, আমাদের ওপরে জুলুম করা হয়েছে, আমাদেরকে আমাদের বাবা মায়ের জানাজা পড়তে দেওয়া হয়নি, আমাদেরকে স্বাভাবিকভাবে রাস্তায় কোনো কর্মসূচি পালন করতে দেওয়া হয়নি, আমাদেরকে আমাদের স্বাভাবিক জীবনযাপন পরিচালনা করার সুযোগ পর্যন্ত দেওয়া হয়নি।
কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী নিজের হাতে আইন তুলে নেয় নাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী সবসময় মজলুম থাকতে চেয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী সবচেয়ে বড় মজলুম দল এবং আজকে জনগণের কাছে এটি প্রমাণিত হয়েছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশের সবচেয়ে বড় মজলুম দল। ফ্যাসিস্ট অপশক্তি রাষ্ট্র শক্তিকে ব্যবহার করেও জামাত ইসলামীকে নিশ্চিহ্ন করতে পারেনি। জামাত ইসলামীকে নিশ্চিহ্ন করা যায় না, জামাত ইসলামীকে নিশ্চিহ্ন করা যাবে না। আমরা প্রতিশোধের রাজনীতি করি নাই, কিন্তু তাই বলে জামাত ইসলামীকে দুর্বল ভাবলে, জামাত ইসলামের শৃঙ্খলা মেনে চলা, জামাত ইসলামের আইন হাতে তুলে না নেওয়া, জামাত ইসলামের সভ্যতা ভব্যতা, জামাত ইসলামের ভালো ব্যবহার, জামাত ইসলামের স্বাভাবিক নিয়মে পথ চলা, এটিকে দুর্বলতা যারা ভাবছেন তারা বোকার স্বর্গে বাস করছে। জামাত ইসলামী বাংলাদেশ এদেশের জনগণের হৃদয় স্থান করে নিয়েছে। শত প্রতিকূলতার মাঝে যেখানে জামাত ইসলামীর কর্মীরা স্বাভাবিক জীবন যাপন করতে পারছিল না, সেই সময় বিগত 15.5 বছর জুড়ে আমরা ব্যাপকভাবে সামাজিক কার্যক্রম পরিচালনা করে জনগণের অন্তরে আমরা জায়গা করে নিয়েছি, আলহামদুলিল্লাহ। আমরা দলমতের ঊর্ধ্বে উঠে, ধর্মবর্ণের ঊর্ধ্বে উঠে মানুষের প্রয়োজনে, মানুষের সমস্যার সমাধানে, বিপর্যস্ত মানবতার কাছে মানবিক দায়িত্ব পালনের অংশ হিসাবে, ইবাদতের অংশ হিসাবে আমরা ছুটে গিয়েছি মানুষের পাশে। কই বাংলাদেশে কি আর কোনো রাজনৈতিক দল নাই? ইতিহাসের 200 বছরের মধ্যে নজিরবিহীন বন্যা হলো সিলেট সহ 13টি জেলায়। জামাত ইসলামী 6 মাস ধরে, বন্যার প্রথম দিন থেকে শুরু করে 6 মাস ধরে আমিরে জামাতের নেতৃত্বে সেখানে বন্যার ত্রাণ কার্যক্রম পরিচালনা করেছে। প্রচারণার জন্য নয়, মানবতার প্রতি আমাদের যে দায়িত্ব রয়েছে, শুধুমাত্র সরকারের ক্ষমতায় থেকে এমপি মন্ত্রী হয়ে, কাউন্সিলর আর মেম্বার হয়ে, চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান আর মেয়র হয়ে জনগণের সমস্যার সমাধান করতে হবে, এতে জামাত ইসলামী বিশ্বাসী নয়। জামাত ইসলামী একটা রাজনৈতিক দল হিসাবে জনগণের কল্যাণে সবসময়, জনগণের বিপদে মুহূর্তে জামাত ইসলামী মানুষের পাশে থেকেছে। জনগণ কি তা দেখে নাই? জামাত ইসলামী বাংলাদেশ ইতিমধ্যেই জনগণের কাছে এটি প্রমাণ করতে সক্ষম হয়েছে, জামাত ইসলামীর সাথে দুর্নীতি, সন্ত্রাস এবং জামাত ইসলামীর সাথে লুটপাটের কোনো সম্পর্ক নাই, ধর্ষণের কোনো সম্পর্ক নাই। জামাত ইসলামী।
কর্মীদের। এটি প্রমাণিত হয়েছে। জনগণকে বোকা ভাববেন না। এদেশের 18 কোটি মানুষের মধ্যে 13 কোটি মানুষই মোবাইল ফোন ইউজ করে এবং এর মধ্যে উল্লেখযোগ্য সংখ্যক মানুষ আজকে ইন্টারনেটের সাথে মোবাইল ফোনের সংযোগ রেখেই তারা মোবাইল ইউজ করে। সুতরাং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রতিটি ঘটনা তীরের মতো বিঁধে এক একজন নাগরিকের অন্তরে। 4.0-র প্রয়োজন ছিল বাংলাদেশে। বাংলাদেশের অর্থনীতির জন্য বড় চ্যালেঞ্জ, রাজনীতির জন্য বড় চ্যালেঞ্জ, উন্নয়নের জন্য বড় চ্যালেঞ্জ এবং বাংলাদেশকে মাথা উঁচু করে দাঁড়ানোর জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে আমাদের দুর্নীতি, অনিয়ম, অব্যবস্থাপনা, অপচয়, সব কিছুর মূলে হচ্ছে দুর্নীতি। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, আজকে দুর্নীতিতে যারা বারবার চ্যাম্পিয়ন হয়েছে তারা বক্তব্য, স্লোগান এবং আলোচনায় যতই সুন্দর কথা বলুক না কেন, তাদের পক্ষে বাংলাদেশকে দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত করা, লুটপাট মুক্ত করা আগামী দিনে সম্ভব নয়। প্রিয় ভাই বন্ধুগণ, আজকের জনগণের কাছে এটি পরিষ্কার যে জামাত ইসলামী বাংলাদেশের পক্ষেই সম্ভব দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ে তোলা, সন্ত্রাসমুক্ত বাংলাদেশ গড়ে তোলা, লুটপাট মুক্ত, ধর্ষণ মুক্ত একটা মানবিক বাংলাদেশ জামাত ইসলামের পক্ষেই গড়ে তোলা সম্ভব। জনগণ আজকে সেই স্বপ্ন দেখছে বিধায় আগামী দিনে জনগণ জামাত ইসলামীকে ভোট দিয়ে নির্বাচন করে জাতীয় সংসদে পাঠিয়ে রাষ্ট্র ক্ষমতার পরিচালনার দায়ভার দিতে চায়। যারা চক্রান্ত করে, ষড়যন্ত্র করে, জবরদখল করে যেনতেনভাবে ক্ষমতায় যেতে চায়, তাদের দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য রাজধানীতে জামাত ইসলামীর নেতাকর্মীকে এখনই প্রস্তুতি গ্রহণ করতে হবে। কোনো ধরনের ছাড় হবে না, কোনো ধরনের ছাড় হবে না। আমরা দেখেছি ওরাও ষড়যন্ত্র করেছে, ওরাও চক্রান্ত করেছে, আল্লাহ পরিকল্পনা করেছেন, আল্লাহর পরিকল্পনাই উত্তম। আজকে বাংলাদেশ জামাত ইসলামের মর্যাদা আল্লাহ বাড়িয়ে দিয়েছেন। আমাদের নেতৃবৃন্দের বিরুদ্ধে যে মিথ্যা তহমত দেওয়া হয়েছিল, ট্রাইব্যুনালে মামলা দিয়ে আমাদের নেতৃবৃন্দকে হত্যা করা হয়েছে, আজহারুল ইসলাম ভাইয়ের মামলার রায়ের মাধ্যমে এটি প্রমাণিত হয়েছে জামাত ইসলামীর নেতৃবৃন্দ নির্দোষ ছিল। জামাত ইসলামীর মর্যাদা আল্লাহ বাড়িয়ে দিয়েছেন। জামাত ইসলামীকে নিষিদ্ধ করা হয়েছিল, 5ই আগস্টের পরপরই জামাত ইসলামীর নিষিদ্ধ আদেশ প্রত্যাহার হয়েছে।
জামাত ইসলামীর মর্যাদা আল্লাহ বাড়িয়ে দিয়েছেন। জামাত ইসলামীর নিবন্ধন বাতিল করে দেওয়া হয়েছিল, জামাত ইসলামীর প্রতীক কেড়ে নেওয়া হয়েছিল। আল্লাহর অশেষ শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন শীঘ্রই আমাদের দাঁড়িপাল্লা, আমাদের প্রতীক, আমাদের নিবন্ধনকে এই সরকার আমাদেরকে বুঝিয়ে দেবে ইনশাআল্লাহ। আদালতের রায় সেই নির্দেশনায় দিয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, জাল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। সত্য সমাগত, মিথ্যা অপসৃত, মিথ্যার পতন অবশ্যম্ভাবী। মিথ্যা, অসত্য, অন্যায়, অনাচার এবং জুলুমের অংশীদার যারা, তারাই আজকে পরাভূত হয়েছে এবং এদেশের কোটি কোটি নির্যাতিত নিপীড়িত মানুষের মুক্তির জন্য আল্লাহ একটা নতুন পরিবেশ আমাদেরকে দান করেছেন। আগামী দিনে এই পরিবেশের ধারাবাহিকতায় একটা নতুন বাংলাদেশ বিনির্মাণের মাধ্যমে সৎ, দক্ষ, দেশপ্রেমিক, নৈতিকতা সম্পন্ন, দুর্নীতিমুক্ত একদল মানুষ আগামী দিনে বাংলাদেশের রাষ্ট্র পরিচালনা করবে এবং সেই ধরনের মানুষগুলোকে যখন খুঁজে বের করতে যদি জনগণ চায়, তাহলে জামাতের প্রশিক্ষিত দেশপ্রেমিক মানবিক নেতৃত্বের দিকেই জনগণের স্বপ্ন বাস্তবায়নের জন্য তাকাতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জনগণের অন্তরে জামাতের প্রতি যে ভালোবাসা, আস্থার জায়গা তৈরি করেছে, সেটিকে সহস্র গুণ বাড়িয়ে দিন। আল্লাহ রাব্বুল আলামিন আগামী দিনে একামতে দিনের এই কাফেলাকে একটি কোরআন ভিত্তিক কল্যাণমূলক একটি ওয়েলফেয়ার স্টেট প্রতিষ্ঠার তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন দান করুন। আগামী দিনে জনগণের অন্তরে জামাত ইসলামীর প্রতি ভালোবাসা আরও লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে দিন। আল্লাহ রাব্বুল আলামিন আগামী দিনে বাংলাদেশকে সুখী, সমৃদ্ধশালী, বসবাসযোগ্য বাংলাদেশ হিসাবে গড়ে তোলার যে স্বপ্ন জামাত ইসলামী দেখছে, সেই স্বপ্নের সাথে দেশের জনগণের স্বপ্নকে একাকার হয়ে সবাইকে সাথে নিয়ে নতুন বাংলাদেশ বিনির্মাণে জামাত ইসলামীকে এগিয়ে যাওয়ার তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।